আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজ কয়েকদিন ধরে তো একটানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে না বারান্দায় একেবারেই আসা হয় নাই। কি যে এক অবস্থা, কোনো কাজ করতেও ভালো লাগে না বৃষ্টিতে। সকালের নাস্তা বানাবো, এখন বাজে 8টা। তো ফ্রিজ থেকে গরুর দুধ বের করলাম, আর এখানে আছে পাউরুটি। তো ভাবছি চা আর পাউরুটি দিয়ে আজকে নাস্তাটা সেরে ফেলি। আর রুমাইসার বাবা গতকাল নিয়ে আসছে পাউরুটিটা। রুমাইসা আবার পাউরুটি খেতে পছন্দ করে, ও খুব একটা বেশি সকালে নাস্তা নিয়ে ঝামেলা করে না। বাচ্চাদেরকে না সব কিছু খাওয়ার অভ্যাস করাইলে মানে এটাই সুবিধা। রুমাইসাকে স্যান্ডউইচের মতো করে কেটে দিব, তাহলে ঝটপট খেয়ে নিবে। এটা কে খাবে?
আমি।
তো নিয়ে যাও, আসো নাস্তা নাও। এটা আমার নাস্তা, 2 পিস পাউরুটি আর চা। মজা খাবার, বাবাকে খাওয়াচ্ছ? তুমি তাড়াতাড়ি শেষ করো রুমাইসা। আজকে এত বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি, খুব জোরে। মজা পাচ্ছ? কি মজা!
কি করে জল পানি দেব?
হ্যাঁ, এটাতে পানি ভরার জন্য নিয়ে আসছো? একবার হাঁড়িটা নিয়ে আসছে, তো পানি নিতে পারে নাই, এখন আবার বাটি নিয়ে আসছে।
পড়ে যাবে বাটি।
এই পানি দিয়ে কি করবা?
পানি একটু গাছে দেব।
গাছে? ও,
পড়ে ভাবতেছে।
আমাদের বাসায় আম শেষ হয়ে গেছে, 2 দিন ধরে আম নাই। আর আমের সিজনে আম না থাকলে কেমন লাগে বলেন? তো রুমাইসার বাবাকে এখন বাজারে পাঠাইছিলাম যে আগে আম নিয়ে আসুক। তো এই আমগুলো শক্ত। এগুলো কি আম রুমাইসার বাবা? এগুলো বারি ফোর। আচ্ছা, রুমাইসার আব্বু বললো যে এগুলো নাকি বারি ফোর। এগুলো শক্ত, এখনো পাকা নাই মনে হচ্ছে, একটাও পাকা না, সব শক্ত। আর এখানে আরেক রকম আছে, তো এটা দেখি কি আম। এটা দেখতে হাড়ি ভাঙার মতো কিছুটা। আমের সময় বাসায় যদি আম না থাকে আমার একদম ভালো লাগে না, খুব রাগ লাগে। এটা হাড়ি ভাঙা। কি হয়েছে মা? আসো আসো।
এই মাত্র দুইটা পাকা, তো এটা একটু কাটি এখন, কেটে আগে খেয়ে দেখি কেমন। এই যে কেটে নিয়ে আসছি, টেস্ট করো। তুমি টেস্ট করবা? আসো। আজকের সাধারণ রান্না বান্না একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি ডাল রান্না করছি, মসুরের ডাল, একটু ঘন করে করছি। আর এর সাথে আমি এখানে করেছি চিংড়ি দিয়ে, তারপরে ডাল দিয়ে যে একটা বড়া টাইপের, পাকোড়া টাইপের করি, তো সেটা করেছি। আর এই জায়গায় সব থেকে মজার একটা রান্না হচ্ছে চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স আর আলু দিয়ে করেছি। এটা খুবই মজা হয় খেতে, এটা সবজি। আর গত দিনের বেঁচে যাওয়া অল্প অল্প তরকারি এখানে আছে। আর ফ্রিজে গরু মাংস আছে, তবে আমার মনে হয় গরু মাংস আজকে আর কেউ খাবে না। এগুলো দিয়েই আজকে আমরা খুবই মজা করে ভাত খাবো। আমরা এখন একটু বাইরে যাচ্ছি, বাইরে যাচ্ছি আজকে রুমাইসার জন্য, রুমাইসার স্পেশাল একটা কাজে। আমি ছাড়া হবে না, তোমরা দুইজন পারতেছো না, আমি পারবো। রুমাইসা, দাদু,
আমি পালাকি আর ছোটতে পালাকে
হ্যাঁ, কোনটা নিতে চাও?
স্লাইম,
শুধু স্লাইম না, অন্য খেলনা।
স্লাইমে এটা খেলা ছিল না, এটা আমি নেবো।
ওই যে ডগিটা।
এটা
আচ্ছা ঠিক আছে, ওই যে ডগিটা।
এটা দাও আমাকে,
ওপরের দিকে তাকাও তুমি।
এটা দাও, এটা এটা
কোনটা? দাঁড়াও দাঁড়াও, মামা দিবে, মামা দিবে।
এটা নেবো, এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা নেবো না, এটা।
ওইটা তো তোমার ওর ওপরে।
হ্যাঁ হ্যাঁ,
আমারও ভালো লাগছে না। এটা ভালো লাগছে রুমাইসা?
না, আমার স্লাইম ভালো পালাচ্ছে, পালাচ্ছে কেন?
আচ্ছা তুমি আগে দেখো মা, ও কেমন করে, তুমি আগে দেখো চোখ কেমন করে, তুমি দেখো।
এটাকে হাতে দিয়ে দিচ্ছি, থামো।
রুমাইসার জন্য খেলনা কিনতে এসেছিলাম, তো খেলনা কেনা হয়েছে, ওর পছন্দ মতোই কিনে দিয়েছি। এরপরে আমরা একটু মেলাতে এসেছি, আমাদের নাটোরে মেলা হচ্ছিল, আর এটা একদিনের জন্য। তো আমি এসেছি একটু জিলাপি কিনতে। আমার মেলার এই জিলাপিটা খেতে খুব ভালো লাগে, খুবই পছন্দ করি আমি, তো সেই জন্য আমি ভাবলাম যে একটু জিলাপি নিয়ে যাই। আর ওই রকমভাবে আসলে মেলার অন্য দোকানগুলো বসে নাই এখনও, তো ভাবছি যে পরে আবার আসা যাবে। তো আজকে শুধুমাত্র জিলাপিটা কিনে নিয়ে তারপরে বাসায় যাব। তো বানাচ্ছিল যখন, গরম গরম বানাচ্ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। দেখেন কি লোভনীয়, মানে এখন দেখে আমার আবার খেতে ইচ্ছা করছে, কিন্তু এখন তো আর পাওয়া যাবে না।
তো বাসায় চলে আসছি।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
বাসায় আসার পরে যে রাদিয়ার জন্য এই খেলনার সেটটা কিনে দিয়েছি। রাদিয়ার জন্য এর আগেও একবার কেনা হয়েছিল, তারপরে রুমাইসারও কিছু আছে এইগুলো।
নাও নাও, সুন্দর।
তো ওইগুলো দিয়ে আসলে বাচ্চারা খেলতে পছন্দ করে যখন এই বয়সে থাকে। আর আমার বাসায় তো সব সময় ঝামেলা চলতেই থাকে, দুই বোন একটা মাত্র জিনিস নিয়ে টানাটানি করবে। আর রুমাইসাও এটা নিবে, রাদিয়াও একই জিনিস নিবে, মানে সারাটা দিন দুই বোন গন্ডগোল করতে থাকে। আর আমি মাঝখানে পড়ে যাই, মানে একবার বকাঝকা করি, আবার ওদেরকে ঠান্ডা করার চেষ্টা করি। তো রুমাইসার নানু ওকে কিছু টাকা দিয়েছে, তো ওর বায়না ও খেলনা কিনবে। তো এই খেলনাটা কেনার জন্যই আমাদের বাইরে যাওয়া রুমাইসার জন্য। তো পরে গিয়ে রাদিয়াকে একটা খেলনা সেট কিনে দিয়েছি, আর এইটা রুমাইসা নিয়ে আসছে। তো আমি ভাবছিলাম যে অন্য কিছু দিব, এটা অনেক আগের, আমরা যখন স্কুলে পড়তাম ওই সময়ে আমার ছোট ভাই কিনছিল, ওর দুইটা ছিল, একটা গিফট পাইছিল আর একটা বাসাতেই কেনা হয়েছিল। তো ওইটাও আবার কিন্তু রুমাইসাই ভাঙছে। হ্যাঁ, রুমাইসা যখন ছোট ছিল তখন, আরেকটু ছোট যখন ছিল, 1-1.5 বছর বয়স, তখন ওইটা ও খেলতে খেলতে ভেঙে ফেলছে। তো এইটাই ও নিবে, এটা দেখার পরে আর কোনো কথাই শুনে না, এটাই নিতে হবে। তো পরে গিয়ে আর কি করার, মেয়ে যেহেতু এটা চাচ্ছে, তো আর নতুন কিছু দেখা হয় নাই, এটাই কিনে দিলাম। এখন ঘুমাইতে যাব, তো বাচ্চারা ঘুমিয়ে পড়ছে। ইনডোরে যে গাছগুলো থাকে আমার, সেগুলোর পানি চেঞ্জ করলাম, আর সব গাছগুলো একটু ধুয়েও দিলাম। কি ফ্রেশ লাগছে দেখতে। তো এখন এখানেই থাক, আর সারা রাতে পানিটা শুকিয়ে যাবে, ঝরে যাবে, তারপরে সব জায়গায় রেখে দিব। খুব ভালো লাগে, মানে জানি না কেন আমার মানে এই গাছগুলোর দিকে তাকাইলেই না একটু ভালো লাগে। মনে হয় যে যদি পারতাম তাহলে পুরো বাসায় একদম গাছ দিয়ে ভরে দিতাম। বাচ্চারা একটু বড় হোক ইনশাল্লাহ, পুরো বাসাতে গাছ রাখবো। টাটা দাও, বলো টাটা।
আমরা কোথায় যাবো?
চলো আমরা চলে যাবো, টাটা দিয়ে দাও।
বাবা একটা থাকুক।
হ্যাঁ বাবা থাকুক, চলো আমরা যাই।
বাবা কোথায় যাবি? তুই যাবি না?
কি খাবা? কি খাবো?
বাবা চলো।
যাবো তোমাকে নিয়ে।
আমাকে বিষ কিনতে।
রুমাইসা মুরগিটা নিয়ে আসছে, এখন সে বায়না করছে। এখন যেটা দেখে আসছিলাম, আমি যেটা নিতে চাইছিলাম ওইটা এখন নিবে। এখন সে শুরু করছে বিটা কিনতে যাব, চলো।
চলো রেডিটাই হয়নি।
তো এখন কি আর বি কেনা
চলো রেডি হয়নি,
রেডি হয়ে নিব। আচ্ছা ঠিক আছে।
চলো।
তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।